ব্রাজিলে Ancelotti এমনভাবে এসেছে যেটা এর আগে আর কখনো হয়নি। আর অবশেষে বহুল আকাঙ্ক্ষিত দলও ঘোষণা করেছেন তিনি। ইকুয়েডর ও প্যারাগুয়ের বিপক্ষে বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচকে সামনে রেখে 23 সদস্যের স্কোয়াড দেখেছেন ব্রাজিলের নতুন কোচ। দলে নেই নেইমার জুনিয়র, কিন্তু ডাক পেয়েছেন ক্যাসেমিরো, অ্যান্টনি, ভিনিসিয়াস সহ অনেকে। এছাড়া আর কে কে আছে, কে কে বাদ পড়েছে তা নিয়ে ভিডিওতে থাকবে বিস্তারিত। রদ্রিগোর ব্যাপারেও আলোচনা হবে। চলতি বছরে মোট 10টি ম্যাচ খেলার সুযোগ পাবে ব্রাজিল। এর মধ্যে 4টি বিশ্বকাপ বাছাই পর্বে আর 6টি ফ্রেন্ডলি ম্যাচ। বাছাই পর্বের ম্যাচগুলো নির্ধারিত হলেও এখনও নির্দিষ্ট হয়নি ফ্রেন্ডলি ম্যাচগুলো। তবে আনচেলত্তির সামনে যথেষ্ট সুযোগ ব্রাজিলের শক্তিশালী একাদশ দাঁড় করানোর। 23 সদস্যের স্কোয়াডে যারা যারা আছেন তাদের নাম বলছি একে একে। গোলকিপার, ব্রাজিলের গোলপোস্টের অতন্দ্র প্রহরীর দায়িত্বে থাকবেন চিরচেনা মুখ লিভারপুলের এলিসন, আল নাসরের বেন্তো। এছাড়া নতুন মুখ হিসাবে আছেন হুগো সৌজা। ডিফেন্ডার রক্ষণের দায়িত্বে Marquinhos, Beraldo, Vanderson, Carlos Augusto, Leo Ortiz, Danilo, Alex Sandro, Wesley. Midfielder Casemiro, Bruno Guimaraes, Andre Santos, Andreas Pereira, Ederson, Gerson. Forward attacker হিসাবে Vinicius Junior, Matheus Cunha, Antony, Estevao Willian, Raphinha ও রিচার্লিসন। রদ্রিগোকে না দেখে অনেকেই একটু অবাক হতে পারেন, কিন্তু রদ্রিগো ইনজুরিতে, যার জন্য এই দলে রদ্রিগোকে এখন দেখা যায়নি। তবে আমার মনে হচ্ছে কার্লোস Ancelotti কিন্তু একটি ভালো দলই ঘোষণা করেছেন। আপনাদের কি মনে হচ্ছে, হেক্সা মিশনে কি সফল হতে পারবেন এই Ancelotti? রিয়াল মাদ্রিদের হয়ে কোচিং ছাড়ার আগেই সিবিএফ এর রদ্রিগো ক্যান্টোনো ও জোয়ানোর দেওয়া 52 জনের প্রাথমিক লিস্ট হাতে পান কার্লো Ancelotti. এই লিস্টে ঘরোয়া কোটা পূরণকারী খেলোয়াড় সহ ইউরোপ কিংবা অভিজ্ঞ খেলোয়াড়দের রাখা হয়েছিল। কিন্তু রিয়াল মাদ্রিদে তখনও থাকার কারণে মাঠে বসে এসব খেলোয়াড়দের পর্যবেক্ষণের সুযোগ পাননি Ancelotti. কিন্তু সুযোগ না পেলেও ব্যক্তিগতভাবে যোগাযোগ করেন এই ইটালিয়ান, যার ধরুন অভিজ্ঞ খেলোয়াড়দের সাথে যোগসাজশের পাশাপাশি ইয়ং প্রতিভাবান খেলোয়াড়দের সাথে ইনার কানেকশন গড়ে ওঠে। স্কোয়াড ঘোষণার কয়েকদিন আগে ইনজুরিতে পড়েন ব্রাজিলের বেশ কিছু নির্ভরশীল ও ফর্মে থাকা খেলোয়াড়। তবে সব কিছুর পরও একটি ব্যালেন্স স্কোয়াড এসেছে আনচেলত্তির হাত ধরে। তবে এই 23 সদস্যের স্কোয়াডে কারা জায়গা পেয়েছে কিংবা তাদের বদলে কারা জায়গা পেত, এই আলোচনার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ ব্রাজিল বনাম ইকুয়েডর ম্যাচ। কারণ আনচেলত্তির অধীনে ব্রাজিল কেমন খেলে এটাই মুখ্য বিষয়। প্রতিভাবান খেলোয়াড় থাকা সত্ত্বেও শুধুমাত্র কোচের ট্যাকটিক্সের কারণে ব্রাজিলের যে অধপতন হয়েছে, এখন সময় এসেছে তার অবসানের। এখন সময় এসেছে পুরনো রূপে ব্রাজিলের ফেরার। এখন সময় এসেছে অধরা হেক্সা মিশনের দিকে ছুটে চলার। Ancelotti কি পারবেন সেই মিশনে সফল হতে? চলতি বছরে মোট 10টি ম্যাচ খেলার সুযোগ পাবে ব্রাজিল। এর মধ্যে 4টি বিশ্বকাপ বাছাই পর্বে আর 6টি ফ্রেন্ডলি ম্যাচ। বাছাই পর্বের ম্যাচগুলো নির্ধারিত হলেও এখনও নির্দিষ্ট হয়নি ফ্রেন্ডলি ম্যাচগুলো। তবে আনচেলত্তির সামনে যথেষ্ট সুযোগ ব্রাজিলের শক্তিশালী একাদশ দাঁড় করানোর।